হুসাইন, তোমার ছেলে হুসাইন আমার ছেলেকে গোলামের ফুত গোলাম কইছে রে আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কোন কি? বলে হ, পুত্রে লইয়া আগামীকালকে আমার আদালতে হাজির হইও। আগামীকাল এতটার সময় হুসাইনের বিচার। মদিনার সমস্ত মানুষজনকে জানাই দেওয়া হলো ওমরের আদালতে হুসাইনের বিচার, হুসাইনের বিচার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় হুসাইনকে কয়, হুসাইন বাবা, বাজান বাজান তুই কি কইছ? উমরের ছেলেরে তুই কি কইছ? উমর না রানিং প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের ফুলারে তুই কি কইছ? হুসাইন কয়, আব্বা উমরের ফুলারে আমি গোলামের ফুত গোলাম কইছি। মিছা কথা কইব নি? আমরার মতো নি ফুসা ঘুরাই লিতাম ডরের ছুটে। আমরা হইলে কইলাম আব্বা কিতা কইছি মন নাই, আনাইলে কইতাম ইবাই কইছি হিবাই কইছি, কথা ঘুরাইয়া ঘুরাইয়া। হুসাইন কই না কইছি তো কইছি, কি কইছ? গোলামের ফুত গোলাম। ইন্না লিল্লাহ, বাজান বাজান তুই এটা কিতা করছো? আচ্ছা গোলাম কইছ তো হেরই কই, হের বাপরে তুললে বলিস, মানে হের বাপ তৈল অর্ধ পৃথিবীর বাসনা, এটা কেন কইছ? কাব্বা আমি কইছি কইছি কইছি। অন্যান্য সাহাবীরা এসে হুসাইনকে কয়, হুসাইন কালকে উমরের আদালতে তোমার বিচার। উমর বড় গরম, অনেক গরম। হুসাইন তোমার হাতে ধরি, তোমার কপালে চুমা দেই, গালে চুমা দেই, কথাটা একটু ঘুরায় কইও, কথাটা একটু, বাকিটা আমরা দেখব মনে, খালি কইও আমার পুরাপুরি মনে নাই কিতা কইছি। হুসাইন কই তোমরা আমার ইতে কিতা শিকাও? উমরের আদালতে আমার ফাঁসি হোক আর যাই হোক, যারা কইছি কইছি, আর কেন কইছি এটা যদি উমর জানতেন চাই, অবশ্যই তো জানতে চাই বা কেন কইছি, কেনটারও জবাব দিব। আল্লাহু আকবার জোরে কও। আহ ভাইরা বন্ধুরা, উমরের আদালত বসে গেল, মদিনার মানুষজন সবাই হাজির, সাহাবেরাও তারা হাজির। আলীও ভয় পাইতেছেন কেমনে কি হয় হুসাইনের বিচার। উমর ডাক দেয়া বলে, হুসাইন বলো আমার ছেলেরে তুমি কি কইছো? অনেকেই পিছন থেকে হুসাইনকে চিন্তা দিয়া কয়, হুসাইন একটু করে কবা দাও, একটু করে কবা, বাকিটা আমরা দেখব। হুসাইন কয় অসম্ভব। হুসাইন তিনি দাঁড়ায় সমস্ত হাউজের সামনে কয়, আমি আপনার পুত্রে গোলামের ফুত গোলাম কইছি, গোলামের ফুয়া গোলাম, ঠিক না নি?
হযরত উমর এইবার তিনি একটু রাগ হইয়া বলতেছেন, হুসাইন, এটা তুমি কোন হিসাবে কইছো? নিজেরা নিজেরা ঝগড়া করছো, একজন আরেকজন গোলাম কোয়ার যা কও কইতে পারো, ছোট বাচ্চাদের ঝগড়া অসুবিধা নাই, কিন্তু আমি কেমনে গোলাম হইলাম একটু বুঝায় দাও। হুসাইন তখন বলে, আপনি কেমনে গোলাম এটা আপনি বুঝা, আমি বুঝাইতাম আপনি বুঝবেন নি। কয় বুঝতাম না, খালি কও। আপনি কি, হুসাইন তখন কয়, আপনি কি আমার নানা জানের গোলাম না? আপনি কি আমার নানা জানের গোলাম না? এই কথাটা হুসাইন বলা মাত্রই উমর আদালতের চার দিকে নাইমা দৌড় দিয়া হুসাইনের পাশে আইসা হুসাইনকে বুকে জড়ায় কান্না শুরু করে দিছে। ওমর কান্না শুরু করে দিছে। মনে করেছে অনেকে হুসাইনকে মারবে, কিন্তু ওমর হুসাইনকে বুকে নিয়ে কান্না শুরু করে দিছে। আর কো হুসাইন, হুসাইন আবার কো, আবার কো আমি কার গোলাম? আরেকটা বার কো আমি কার গোলাম? কয় আপনি আমার নানা জানের গোলাম। হুসাইন, কাগজে তুমি কথাটা লিখে দিবাইনি, কাগজে তুমি কথাটা লিখে দিবাইনি, আমি তোমার নানা জানের গোলাম। এই কাগজের লেখাটা আমার আমার মরণের পর তোমরা কবরে দিয়ে দিও। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমারে জিগায় দশ বছর ক্ষমতা চালাইছি, কোথায় কোন বিপদ হইছে, আমার ডর, আমার ডর, আমার ডর। আল্লাহ যদি চায় হিসাব চায়, কেমনে হিসাব দিব, আমার ভয় হয়। আল্লাহ যখন প্রশ্ন করব তখন আমি আল্লাহরে কইব, মালিক গোলামের সাথে আবার কেন সওয়াল জবাব, আমি তো তোমার বন্ধুর গোলাম। এই যে দেখো হুসাইনের সার্টিফিকেট। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম হযরত উমর কি পরিমাণ ভয় ওনার অন্তরে ছিল। হলো তাকওয়া, এর নামই হলো তাকওয়া, আল্লাহর ভয়। আমি নি আল্লাহর কাছে বাঁচতাম পারবো, আমি নি আল্লাহর কাছে মুক্তি পাইবো। ওমরের দিলের ভিতরে আল্লাহর ভয়, এই ভয়টা জনগণের অন্তরও কেমন হইছে এটা দেখার লাগে ওমর মাঝে মাঝে রাতের অন্ধকারে বের হইতেন, দিনের বেলাও তিনি বের হইতেন। মানুষের অন্তরে আল্লাহর ভয় কি পরিমাণ আছে। একদিন দিনের বেলা তিনি বের হইছেন, বের হইছেন তো হইছেন। বাইরা বন্ধুরা ছদ্মবেশে সবাই তো উমরকে ঠিক মতো চিনত না, বাইরেছেন তো বাইরেছেন, দেখতেছেন একটা রাখাল বকরি রাখালি করে। উমর তার কাছে যায় সালাম দেয়, রাখালে উমরকে চিনল না। উমর ডাক দেয়া কয়, রাখাল, এ রাখাল, একটা ছাগল আমার কাছে বেচবাইনি, আমার কাছে নগদ কিছু টাকা আছে। রাখালে কয়, ছাগলগুলির মালিক আমি না, আমি হলাম রাখাল, ছাগলগুলি আমার কাছে আমানত। ছাগলগুলি আমানতের বস্তু কখনো খেয়ানত করণ যায়নি। হ্যাঁ, মেম্বারের কাছে মেম্বারিটা আমানত, চেয়ারম্যানের কাছে চেয়ারম্যানিটা আমানত, মসজিদের ক্যাশিয়ারের কাছে ক্যাশটা আমানত। এরকম ভাবে যে যে দায়িত্ব নিয়ে আছে, দায়িত্বটা প্রত্যেকের কাছে ছোট বড় দায়িত্ব হলো আমানত। ঠিক কিনা জোরে কও? রসুল বলে, লা ঈমানা লিমান লা আমানাতা লা, লা ঈমানা লিমান লা আমানাতা লা, লা ঈমানা লিমান লা আমানাতা লা। আমানতদারি যার নাই তার ঈমান নাই, আমানতদারি যার নাই ঈমান নাই, আমানতদারি যার নাই তার ঈমান নাই। রাসূল তিনবার কইছেন। অন্য হাদিসে রাসূল বলেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। আমানতে খেয়ানত যখন বেশি বেশি হইব তখন তোমরা কিয়ামতের অপেক্ষা কইরো, কিয়ামতের অপেক্ষা কইরো। সন্তান বাপ মার কাছে রাখা আল্লাহর পক্ষ থেকে আমানত, অতএব এই সন্তানের ব্যাপারে খেয়ানত করা যাইত না। সন্তানরে আল্লাহর মর্জি মতো লালন পালন করন লাগবো, কারণ সন্তানের মালিক হলেন কেডা? আর একটু জোরে, নাকি আমি? সন্তানের মালিক বাপ। বাপের কাছে মার কাছে আল্লাহ আমানত রাখছে, মালিক। এজন্য আমার সন্তান কি দেখবো, কি শিখবো, আমার সন্তানরে আমি কি লেখাপড়া করাইব, এই বিষয়টা কিন্তু নিজের মর্জি মতো করলে হবে না। বাপ মা যদি নিজের মর্জি মতো সন্তানকে লেখাপড়া করায়, আকডুম বাগডুম গোড়াডুম সাজে শিখায়, ওই দেখা যায় তাল গাছ তারে শিখায়, আল্লাহর পরিচয় শিখায় না, রসুলের পরিচয় শিখায় না। ওই দেখা যায় তাল গাছ দেখাইল, মক্কা মদিনা দেখাইল না, শিখাইল না আল্লাহর পরিচয়, আখিরাতের ফিকির। এই বাপ মা এই সন্তানের ব্যাপারে খেয়ানত করছে।
কি করছে? কিয়ামতের মাঠে এই সন্তান বাপ মার বিরুদ্ধে আল্লাহর আদালতে খেয়ানতের মামলা দিব। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ আমার বাপ মারে ডাবল শাস্তি দাও, আমার বাপ মা খেয়ানত করার কারণে আমি আজকে জাহান্নামী হইছি, তোমারে চিনি নাই, আখিরাত বুঝি নাই, গাঞ্জাখোর হইছি, ইয়াবাখোর হইছি, বেনামাজি হইছি, বেরোজগার হইছি, কারণ আমার আমারে বুঝ দেওয়া হয় নাই, আখিরাতের বুঝ আমারে দেওয়া হয় নাই আমার বাপ মার কারণে। তারা আমারে কোন জায়গা ফরাইছে, যে ফরাইছে আকডুম বাগডুম হিকলাম, কবরে আইয়া দেখি আকডুমে কোনো কামই হয়নি। ঠিক না নি? আজ পর্যন্ত যে শিক্ষক হল আকডুম বাগডুম শিখাইছে, শিক্ষক না খালি শিক্ষকের সদ্য গোষ্ঠী লইয়াও আকডুমের অর্থ হইতে পারবো পারবো? হ্যাঁ, কোন শিক্ষকের সদ্য গোষ্ঠী আইলো আকডুমের অর্থ হইতে পারতো না, বাগডুমের অর্থ হুদা হুদা হুদি। এজন্য সন্তান বাপমার কাছে আমানত, মনে রাখবা, যে সকল বাপমা সন্তানকে যেবাই মন চায় এবার পড়ালেখা করাইতেছ, যেবাই মন চায় এবার বড় করতেছ, ঘরের মধ্যে টেলিভিশন দেখায় দেখায় সন্তানটা বড় করো, এই সন্তান হাসরের মাঠে আল্লাহর আদালতে মামলা দিব। কঠিন মামলা হবে, জটিল মামলা। হাসরের মাঠে বহু বাপমা সন্তানের মামলায় আল্লাহর আদালতে ধরা খাইব। কার মামলায়? সন্তানের মামলায় আল্লাহর আদালতে বাপমা ধরা খাইব। এজন্য আমার ভাইরা বন্ধুরা, হযরত উমর যখন এই রাখালকে বলতেছেন, রাখাল একটা ছাগল আমার কাছে বিক্রি করো। রাখালে কয়, ছাগলগুলি আমানত, বিক্রি করা সম্ভব না। উমর নিজের পরিচয় না দিয়া বলেন, রাখাল একটা ছাগল যদি বিক্রি করো তোমার মালিক টের পাবে না। এতগুলি ছাগলের ভিতরে একটা ছাগল বেচলে বুঝতো না। রাখালে কয়, জি না, আমার মালিক বড় চালাক, বের করার সময় গন্যা গুন্যা বাইর করে, ঢুকাইবার সময় গন্যা গন্যা ঢুকায়, একটা কম হইলেই বুঝি লইব। ওমর কয়, রাখাল একটা ছাগল যখন কম পাইব তখন তুমি কইবা কাদ আকালা হুজি, বাগে খাই লিছে। এই কথা কইতেই রাখালে কয়, মুসাফির চিনলাম না তোমারে, চিনলাম না তুমি কেডা। তোমার এই কথা কইলে পরে আমার মালিক ঠিকই বিশ্বাস করব গো, মালিকই ঠিকই বিশ্বাস করব, কারণ আমি জীবনে কোনোদিন মিথ্যা বলি নাই, আমানতে খেয়ানত করি নাই, কখনো আমানতে খেয়ানত করি নাই, কখনো জিন্দেগিতে মালিকের সাথে মিথ্যা কথা কই নাই। অতএব এই কথাটা কইলে আমার মালিকে মানি লইব, কোনো কথাই কইতো না। কিন্তু আমি তোমারে প্রশ্ন করি, দুনিয়ার মালিকরে আমি বুঝতে লাইলাম, ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ, আসমানের মালিকরে কই রাখলাম?
আল্লাহু আকবার, জোরে বল না। দুনিয়ার মালিক আমি বুঝ দিলাম, কিন্তু আমি আমার আসমানের মালিক রে কোথায় রাখলাম? এ যুবক, দরজা বন্ধ করে তুমি খানা খাইয়া রোজা ভাঙছো, আর মানুষের সামনে আয়া সেপ পালায়া পালায়া রোজাদার সাজছ। মানুষে তুমি বুঝ দিছো, কিন্তু ফাআইন আল্লাহ, ফাআইন আল্লাহ, তুমি তোমার আল্লাহরে কই রাখছো? সব রে তুমি বাকি দিছো, কিন্তু আমার মালিক রে তুমি কোথায় রাখছো একটু কও, কই রাখছো কও, কই রাখছো কও। এই জিনিসটা দিলের ভিতরে জাগানির নামই হলো তাকওয়া। আল্লাহ পাক ওই রোজায় তোমার এইটাই হিকায়া যায়, হিকায়া যায়। কারণ রমজান মাসে তুমি দরজা বন্ধ করে খানা খাও নাই। যারা প্রকৃত রোজাদার এরা কিন্তু দরজা বন্ধ করেও খানা খায় না। মানুষের চোখে ফাঁকি দিয়ে রোজা ভাঙ্গার সুযোগ আছিল, কিন্তু এরপরও কোনো রোজাদার, প্রকৃত রোজাদার এমনটা করে না, করে না, করে না। কারণ সে দরজা বন্ধ কইরা পানিটা খাওয়ার সময় সে দেখে আমার আল্লাহ দেখতেছে। সুবহানাল্লাহ, জোরে কও। দেখতেছে আমার আল্লাহ দেখতেছে, পানির পায়ে আল্লাহ সেই রইছে, আমার পায়ে আল্লাহ সেই রইছে। এই কথাটা ভাববে সে খায় না, দরজা বন্ধ করে খানা খায় না, পানি খায় না। আল্লাহ কয়, বান্দা, রমজান একটা মাস রোজা রাখিয়া তোর এইটাই শিখায় গেছে, দরজা বন্ধ করলে কেউ দেখবে না, দেখি আমি আল্লাহ। অন্ধকারে কেউ দেখে না, দেখি আমি আল্লাহ। এই জিনিসটা রোজায় তোরে শিখায় গেছে, বাকি জীবনটাও তুই এইভাবে চলো। সুবহানাল্লাহ। বাকি জীবনটাও তুমি এভাবে চলো। গুনাহ করবার আগে খেয়াল করিস, কেউ না দেখলেও দেখতেছি আমি আল্লাহ। মাফে কম দিতেছ কাস্টমার রে পাল্লার মধ্যে, কেউ বুঝলো না, কাস্টমারও টের পাইলো না, পাল্লার ফেরটা তোমার কেউ বুঝলো না, কিন্তু আমি আল্লাহ দেখতেছি। রোজায় তোরে এটাই শিখায়া গেছে। সুবহানাল্লাহ। রোজায় তোমার তো এটাই শিখাই গেছে, এটাই শিখাই গেছে রোজায়। বাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, যুবক, আল্লাহ পাক এই নিয়তে এইভাবে যারা রোজা রাখবে, এই রোজার বদলা আমি আল্লাহ নিজের হাতে তারে দিব। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি ওয়া ফি রিওয়ায়াতিন উজজা বিহি। আল্লাহ পাক রোজা একমাত্র আমার জন্য, রোজার বদলা আমি নিজের হাতে দিব। আরেক রেওয়ায়াতে আল্লাহ কই রোজার বদলা আমি নিজে হই, রোজার বদলা আমি নিজে হই। আল্লাহ কই রোজা আমার জন্য, নমাজ আমার জন্য, আল্লাহ কোথাও কয় নেই, হজ আমার জন্য আল্লাহ কয় নেই, কিন্তু রোজা আল্লাহ কইছে বান্দা আমার লাগি রাখে। কেন?
নমাজ পড়ার ক্ষেত্রে অনেকে এই মন থাকতে পারে, মানুষে মন্দ কইব, মানুষে কইব ও মিয়া বুড়ো হয়ে গেছো, এখন যদি নমাজ পড়ো না, ও মিয়া মানুষে দেখাইবার লাগি মসজিদ যায়, হজ হজে গেছে কেন লাগি মানুষে হাজি সাহেব কইতো, মানুষের সামনে হাজি সাজবার লাগি হজ করছে, মানুষের সামনে নামাজি সাজবার লাগি নামাজ পড়ছে, এই ধরনের দিলের ভিতরে তার নিয়ত থাকতে পারে। কিন্তু রোজাদার রোজা কখনো মানুষের সামনে রোজাদার সাজবার লাগি রাখে না, কারণ এইটা যদি তার দিলে থাকতো তাহলে দরজা বন্ধ করে খাইয়াও মানুষের সামনে রোজাদার সাজবার সুযোগ ছিল, ঠিক না? কিন্তু আল্লাহ কয় না, আমার বান্দারা তো এটা করে না। তাহলে বোঝা গেল রোজাটা শুধুমাত্রই বান্দা আমার লাগি রাখছে, কার লাগি রাখছে? এজন্য আল্লাহ কয় রোজার বদলা আমি নিজের হাতে দিব। আরেক রাওয়ায়াতে আল্লাহ কয় না, রোজার বদলা আমি নিজে, আমি নিজেই বান্দার হইয়া যাইব। সুবহানাল্লাহ, আমি নিজেই বান্দার হইয়া যাইব। আল্লাহ যদি আমার হয়ে যায়, আল্লাহ যদি রোজাদারে হয়ে যায়, তাহলে আল্লাহ যত জিনিসের মালিক, রোজাদারও তো অত জিনিসের মালিক, ঠিক না নি? আল্লাহ যদি কয় আমি ওই তোমার, তাহলে আল্লাহর যা আছে সব তো আমার লাগি ফিরি, আমার লাগি। এজন্য আল্লাহ কয় তোমার কি আর বদলা দিব, রোজাদারে বদলা দিব কি, রোজাদারে বদলা দিব কি, রোজাদারে বদলা আমি নিজে হই। অতএব বন্দায় আমার যা আছে সব কিছুর মালিক হে। ভাইরা বন্ধুরা, এজন্য বলি রমজান মাসে জীবনের রমজান কার জীবনের শেষ জানি না রে যুবক। গত রমজানে হয়তো আমাদের মধ্যে অনেকেই দুনিয়ায় ছিল, আজকে দুনিয়াতে নাই। আগামী রমজানে এখানে আমরা যারা বইছি হয়তো দুনিয়ায় কেউ থাকবো, কেউ থাকবো না, কেউ কবরে শুয়ে থাকবো। অতএব জীবনের শেষ রমজান মনে করে তবার নিয়তে রমজানের তিরিশটা রোজা রাখবো। কার কার পাক্কা নিয়ত আছে হাত তুলে আল্লাহরে দেখাও। তিরিশটা রোজা, বিশ টাকার তারাবি পড়বো না আট টাকা? জোরে কই, বিশ না আট? হ্যাঁ, আট টাকা তোলা আছে নাকি? আট টাকা কোনো তারাবি না, এটা বাউতাবাজি।